সাহস থাকলে, যদি সাহস থাকে এই কাজটা করুন। যদি আপনাদের সাহস থাকে এই কাজটা করুন। আজকে পাওয়ারফুল বিদ্যা নিয়ে আসছি, টোটকা নিয়ে আসছি, যে টোটকার সাহায্যে যে কোনো ব্যক্তিকে, যে কোনো নারীকে আপনি প্রাথমিকভাবে নিয়ে আসতে পারবেন, প্রাথমিকভাবে যা ইচ্ছা তা করতে পারবেন। এগুলা দেওয়া ঠিক না, তারপরও দিতেছি যে কোনো কমেন্টের উপরে রাগ করে, নির্ভর করে এই টোটকাটা দিতেছি। রাত 12টার পরে যে কোনো বট গাছ থেকে শিকড় আনবেন, আপনি একা যাবেন, কাউকে সাথে নিতে পারবেন না। রাত্রে 12টার পর যে কোনো বট গাছের গোড়ার থেকে শিকড় নিয়ে আসবেন, নিঃশ্বাস বন্ধ করে শিকড় ছিঁড়ে নিয়ে আসবেন। আজকে এটা আনছেন, আগামীকালকে শ্মশান থেকে রাত 12টার পরে এক চিমটি মাটি নিয়ে আসবেন। পরশুদিন রাত 12টার পরে কবরস্থান থেকে নতুন যে কোনো কবর থেকে এক চিমটি মাটি নিয়ে আসবেন। আনার পরে বটগাছের শিকড়টারে ভালো করে সেচবেন পাড়া পুঁতাতে। সেচার পরে যে রসটা হবে সেই রসটার সাথে শ্মশানের মাটি, কবরের মাটি মিক্স করবেন হাতের উপরে ভালো করে পানির দ্বারা মিক্স করবেন, রস দিয়ে মিক্স করে আপনি তিলক ধারণ করেন। তিলক ধারণ করে আপনি ওই ব্যক্তির সামনে যান, প্রাথমিকভাবে আপনার পিছনে পিছনে চলে আসবে। যদি না আসে, আমি হানিফ কবিরাজ আর কখনো আপনাদের সামনে আসবো না ভিডিও নিয়ে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, যদি সাহস থাকে এই কাজটা করুন। এই মাটি, শ্মশানের মাটি, কবরস্থানের মাটি, বটগাছের শিকড়, তিনোটারে অ্যাডজাস্ট করে ট্র্যাকের মতন করে আপনি এখানে তিলক ধারণ করবেন। তিলক ধারণ করার পরে একটা ছোট্ট একটা মন্ত্র দিতেছি, মন্ত্রটা পড়তে হবে। মা কালী দুর্গা তিলক ধারা, মা কালী দুর্গা তিলক ধারা কুরু কুরু সাহা অমুক বসক। এই মন্ত্রটা 7 বার পড়বেন, পড়ে ওই ব্যক্তির সামনে যাবেন, আগের থেকে পড়ে নেবেন, তারপর ব্যক্তির সামনে যাবেন। ওই ব্যক্তি আপনার পিছনে পিছনে যদি না আসে, আমি আর আপনাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেব না। যদি এই কাজটা করতে পারেন। আপনারা কাজ কলার মাথা করতে পারেন না, বলেন যে তান্ত্রিকরা এটা দেয় সেটা দেয়, কাজ হয় না। আপনাদেরকে যেটা বলছি সেটা করে বলেন যে কাজ হয় না, আমি ফ্রিতে কাজ করে দেব। কাজ না করে যদি বলেন কাজ হয় না, এটা হবে না। আপনারা কাজ করবেন, করার পরে যদি কাজ না হয়, কেন হয়নি এটা আমি বলে দিব, আপনার সমস্যা কি।
তো আশা করি বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিও এতটুকু। আসসালামু আলাইকুম।